এখন থেকে প্রস্তুতি শুরু করলে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য নিজের প্রিপারেশন গুছিয়ে নেওয়া সম্ভব কিনা, বা গুছিয়ে নিলেও সেটা কি পরিকল্পনায় পড়লে, কতটুকু করে পড়লে শেষ করা সম্ভব, আজকের এই ভিডিওতে এটাই এক্সপ্লেন করব। এবং আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে হিসাব নিকাশ থাকবে, মানে তোমাকে আমি হিসাব করে দেখাই দেবো যে এতদিন এত এত করে পড়তে হবে। পাশাপাশি তোমার সাথে মানসিক তোমার মানে স্ট্রেস কমানোর জন্য আমি কিছু কথা বলবো, বাস্তব কথা বলবো। চলো শুরু করতেছি ভিডিওটা। গতকাল আমি আমার ব্যাচ থেকে লাইভে গিয়েছিলাম, লাইভে না কলে, গ্রুপ কলে গিয়েছিলাম। ওদেরকে আমি যে কথাটা বলেছি আজকের এই ভিডিওতে সেটাই বলবো, একদম সেটাই বলবো। সো আমার কথা শুনে কোনো জায়গা থেকে যেন তোমাদের এটা মনে না হয় যে তোমার আমার আমার কথাগুলো এমন হইতেছে যে তোমাকে চাইতেছি যে আমার কোর্সে ভর্তি করাতে, বিষয়টা এরকম না। আমার কোর্সের অ্যাডভার্টাইজমেন্ট আমি এক্সট্রা করে করবো, কিন্তু আমার ব্যাচকে আমি যা বলছি তোমার কাছে সেটাই বলবো। আমি বলি আলহামদুলিল্লাহ অনেক বছর থেকে অনেক অনেক স্টুডেন্টকে পড়াচ্ছি এবং অনেক অনেক স্টুডেন্টকে দেখার সৌভাগ্য হয়েছে। এই স্টুডেন্টগুলো প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে দেখা যায় যে 100 জনের মধ্যে 80 জন স্টুডেন্ট পড়ালেখা করে শেষের 2 মাস, বিশ্বাস করো আর না করো। আর 10% স্টুডেন্ট বেশি লেখাপড়া করে, 2-2.5 মাস বা 3 মাস মতো লেখাপড়া করে। সো তোমরা যে কোয়েশ্চেনটা করো যে সম্ভব কিনা, অবশ্যই সম্ভব। ইভেন এই ডেটটা তো দিয়ে দিছে যে আচমকা ডেট দিয়ে দিছে, আগে তো এমন থাকতো যে আমি বুঝতেছি অমুক তারিখে পরীক্ষা হবে, এখন তার ওইটা নাই, আচমকা ডেট দিয়ে দিছে। সো সবাই, তোমার এখন যে অবস্থা, বাকি মোটামুটি 80-90% স্টুডেন্টেরও সেম অবস্থা। সো এই প্রশ্ন আজকের পর থেকে আর করবা না যে এখন থেকে শুরু করলে সম্ভব কিনা, অবশ্যই সম্ভব ইনশাল্লাহ। কারণ তুমি যে পজিশন আছো, হ্যাঁ এমনটা হইতে পারে যে তুমি তোমার সিলেবাস শেষ করতে পারো নি, কিন্তু এই অসম্পূর্ণ সিলেবাস দিয়েও তুমি চান্স পাইতে পারবা, কারণ তোমার আরেকজন যে আছে ও ওইটুকুও করতে পারে নাই। আমি কি কথা বুঝাইতে পারতেছি? এগুলো কোনো ফ্যান্টাসি না, এগুলো বাস্তব কথা। এখন হিসাব নিকাশে আসি। আর আরেকটা কথা বলবো, এই যে পড়ার হিসাব নিকাশ ইত্যাদি ইত্যাদি, এগুলা যদি করতে কষ্ট মনে হয়, এত প্যাচাল যদি করতে মনে কষ্ট মনে হয়, এত প্যাচ, তাহলে আমাদের যে কোর্স আছে এই কোর্সটাতে তোমরা অ্যাডমিট হয়ে যাইতে পারো। 3000 টাকার যে কোর্স, ওই কোর্সে এই বই সহ আরো 2টা বই ফ্রি দেওয়া হবে। অর্থাৎ তোমার টোটাল রেসপন্সিবিলিটি, প্রিপারেশন নিতে যা যা লাগে সব আমরা দেখবো A to Z। কিন্তু আমি জানি এই কোর্সে সবাই ভর্তি হবে না, কারণ ফাইন্যান্সিয়াল সমস্যা থাকতে পারে। মন খারাপ করার কোনো দরকার নেই। যে স্ক্রিনে একটা পেজ দেখতে পারতেছো, কতটুকু সিরিয়াস হইলে একটা কোচিং কর্তৃপক্ষ কতটুকু সিরিয়াস হইলে আমরা মানে এত স্পিডে এত এত মানে নিখুঁত ভাবে তোমাদেরকে পড়াটা শেষ করাই দিব। নার্সিং ভর্তি পরীক্ষার এই যে 23 জানুয়ারি যে ভর্তি পরীক্ষা হওয়ার কথা চলছে, এর আগে শেষ করাই দিব। 500 টাকা কোর্স ফি, এখানে বই পাবা না কিন্তু বাকি সব পাবা। 500 টাকা কোর্স ফি। এটাতে যদি তুমি অ্যাডমিট না হইতে পারো তাহলে আর তোমার কি বলবো বলো, তাহলে আর কিছুই বলার নাই। তো যাই হোক, তবে একদম যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন না থাকে তাহলে তুমি আমাদের মেইন কোর্সটাতে ভর্তি হবে, এটা তোমার জন্য বেটার হবে, কারণ ওইটাতে আমার আর কি সর্বোচ্চটা আমি দিছি। যাই হোক, এখন কথায় আসি, হিসাব নিকাশে আসি কিভাবে শেষ করা সম্ভব। শুরুতে বাংলার কথা বলি। তুমি বাংলা আমার বই নাও, আমার পাশে নিউরন, রেডন, মেডিকন এখানে সব আছে, বিছানায় নিয়ে আমি এতক্ষণ অ্যানালাইসিস করতেছিলাম। বাংলার ইংলিশ সব জায়গায় মানে সিলেবাসটা সেম সেম, টপিকগুলো সেম সেম। আমার স্ক্রিনে বাংলার যে অংশটুকু তুমি দেখতে পাচ্ছ, এইখানে আমি যেভাবে ভাগ করে নিছি, তুমিও তোমার পড়াটা ভাগ করে নিবা, ইংলিশ অথবা বাংলা তোমার কাছে যেই বইটা আছে ওই বইটা সহকারে। কিন্তু তোমার একটা ছোট ধারণা দেই, তোমার কাছে যেই বই থাকুক না কেন, বাংলা ইংলিশ শেষ করার জন্য একদিন বাংলা আরেকদিন ইংলিশ, একদিন বাংলা আরেকদিন ইংলিশ, এভাবে যদি তুমি পড়ো এবং কঠিন টপিকগুলো জাস্ট লাইক সমাস, কারক, বিভক্তি, প্রত্যয়, এগুলোর পেছনে 2 দিন, এবং বাকি যে সোজা টপিকগুলো আছে যেমন পদ, এটাও কিন্তু কঠিন ছিল, তো বাকি সহজ যে টপিকগুলো সেগুলোর পেছনে যদি একদিন করে দাও তাহলে তোমার সিলেবাস শেষ হয়ে যাবে। এটা আমার গণনা, আমি গুনে আমার ওই যে আমার আইডিতে, ফেসবুক আইডিতে তোমরা যারা আমাকে ক্লোজ আমার স্টুডেন্ট আমাকে চেনো, আমার ফেসবুক আইডিতে যে কমেন্টগুলো দেখো ওগুলা এমনি পোলা বানানো, ওগুলো আমার স্টুডেন্টই ছিল ভাই। বয়স একটু কম হতে পারে, আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্টের সেবা করার সুযোগ দিছে আল্লাহ। যাই হোক, তো তুমি এভাবে যদি পড়ো তাহলে বাংলা ইংলিশ তোমার শেষ হয়ে যাবে। এখন জিকের কথা আসি, সাধারণ জ্ঞানের কথা আসি, কোনো কথা নেই, একটা কথা হয় আমার বই বাজার থেকে নিয়ে নিবা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, এই হচ্ছে নাম্বার কিন্তু দেওয়া আছে স্ক্রিনে, নতবা ভালো হয় বাজার থেকে মিহির জিকে ফাইনাল সাজেশন আছে না, কিনে নিবা। মিহির জিকে ফাইনাল সাজেশন, কি বলছি? মিহির জিকে ফাইনাল সাজেশন, এটা কিনে প্রতিদিন যদি 2 পেজ করে পড়ো তাহলে তোমার শেষ করে তুমি আরেকবার রিভিশন দিতে পারবা। 2 পেজ করে পড়া মানে অনেক, আর কিচ্ছু লাগবে না, সেকেন্ড কোনো কথা হবে না এটা নিয়ে। তৃতীয় জিএস মানে জেনারেল সায়েন্স, বিএসসি দের বিজ্ঞানের ব্যাপারটা পরে আসতেছি। জিএস এটার জন্য কি করতে হবে, বাজারে যেই বই নাও না কেন, নিউরন নাও, মেডিকন নাও, নেফ্রন নাও, কেউই 100 পেজ পুরোটা লেখে নাই, 100 পেজে থেকে কম লিখছে। তো তুমি প্রতিদিন যদি 1.5 পেজ করে পড়ো তাহলে তোমার জন্য এটা পুরোটা প্রিপারেশন এই নার্সিং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত শেষ হয়ে যাবে। এটা আমার ক্যালকুলেশন। আর আমার বই যদি নাও, আমার বই হচ্ছে সায়েন্স পার্ট একটু বেশি দেওয়া আছে, তো প্রতিদিন তোমাকে 2 পেজ করে পড়তে হবে, তাহলে তুমি এটা শেষ করতে পারবা। এরপরে কথা শোনো, জিএস গেল, এবার বিএসসি দের বিজ্ঞানের কথা শোনো। বিএসসি দের বিজ্ঞানটা একটু কম্প্যাক্ট, এটা নির্দিষ্টভাবে বলা একটু কঠিন। তো আমি তোমাকে বলবো যে এটাও তুমি হচ্ছে নিউরন, রেডন, মেডিকন বা যাই থাকুক না কেন, এগুলো থেকে প্রতিদিন 2 পেজ করে পড়বা বা 2.5 পেজ করে পড়লে বেটার হয়, যেহেতু তোমাদের সিলেবাসটা একটু বড়। এটা সম্পর্কে আরো অনেক কথা বলার ছিল কিন্তু আমি বলতে পারলাম না। যাই হোক, একটা ধারণা দিয়ে রাখলাম যে 2.5 পেজ করে পড়লে সম্ভব। আচ্ছা, এবার ম্যাথে আসো। টপিক সব জায়গায় সেম সেমই থাকে, কোনো জায়গায় ভেঙে ভেঙে দেয়। শতকরার মধ্যে কোনো জায়গায় ট্রেন সংক্রান্ত, এটা ট্রেন সংক্রান্ত যে ম্যাথগুলো সেগুলো শতকরার মধ্যে ঢুকাই দিছে। মেডিকনে কি করছে, আলাদা করে দিছে। বয়স সংক্রান্ত, ট্রেন সংক্রান্ত আলাদা করে দিছে, আর রেডনে একসাথে করে দিছে, আমার বইয়ে আলাদা করে দিছি। এই আর কি, সিলেবাস সেম। প্রত্যেকটা টপিকে যদি 3 দিন করে সময় দাও তাহলে তোমার জন্য এটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেকটা টপিকে 3 দিন, সোজা টপিকে একদিন। যদি আচ্ছা এটা বেশি বিস্তারিত না বলি, প্রত্যেকটা টপিকে 3 দিন করে সময় দিলে তোমার ম্যাথ শেষ হয়ে যাবে। তাহলে Bangla, English, GK, GS, math হয়ে গেল না? এই হচ্ছে টোটাল রেশিও। এইখানে যদি বোর্ড ভরে লিখতাম, সবকিছু দেখাই দিতাম, তাহলে তোমার কাছে মনে হয় অনেক বেশি মানে এটা হচ্ছে ভ্যালুয়েবল মনে হইতো। আমি মুখে বলে দিচ্ছি এই জন্য হয়তো ভ্যালুয়েবল মনে হইতেছে না। এখনই খাতা কলম নিয়ে বসো, আমি কথা ঠিক বলছি কিনা, যে কোনো এক সাবজেক্টের জন্য নাও যে নীলয় ভাইয়ের কথা সত্যি কিনা, উনি যে কথা বলে গেলেন এই হিসাবটা কি আসলেই মানে এই কয়েকদিনের মধ্যে সম্ভব কিনা শেষ করা, দেখো শেষ হয়ে যাবে। ওই আইডিয়াটা নিয়ে এই ভিডিওটা বানাইতে আসছি। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট বক্সে জানায় রাখবা।